জাতিসত্তার রূপকার রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান শীর্ষক আলোচনা সভা আয়োজন করেন চট্টগ্রাম ফোরাম। চারই জুন মঙ্গলবার চট্টগ্রাম ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট মিলনায়তনে।
রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই মূল বক্তব্যের উপর আমরা ওনাকে।
একটা কথাই বলতে পারবো, সময় খুব বেশি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম ফোরাম আয়োজিত আজকের এই সেমিনার, যেটা সভাপতি যিনি আপনাদের চট্টগ্রামের একজন সংগ্রামী জনপ্রিয় জননায়ক ডক্টর শাহাদাত এখানে উপস্থিত আছেন, যিনি প্রবন্ধ উপস্থাপন করেছেন আব্দুল গনি চৌধুরী, তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী যে পেশাজীবী পরিষদ আছে, সম্মিলিত পরিষদ, তারও তিনি মেম্বার সেক্রেটারি এবং ঢাকার একজন প্রখ্যাত সাংবাদিক নেতা। আলোচনার জন্য এসেছেন আরেকজন প্রখ্যাত সাংবাদিক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের উপরে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবনের উপরে তার অনেকগুলো গবেষণা গ্রন্থ আছে। আছেন এখানে উপস্থিত আপনাদের চট্টগ্রাম বিভাগের যিনি বিএনপির সাংগঠনিক দায়িত্বে রয়েছেন, আপনাদের প্রিয় নেতা জনাব মাহবুবুর রহমান শামীম। এখানে উপস্থিত।
রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। জিয়াউর রহমান এই চট্টগ্রাম শহরকে খুব ভালোবাসতেন। আপনারা সবাই জানেন যে এই অনন্য রাষ্ট্রনায়ক আমাদের সামনে আবির্ভূত হয়েছিলেন ত্রাণকর্তা হিসেবে জাতির দুইটি ক্রান্তি লগ্নে। এই শহর থেকেই তিনি পাকিস্তান আর্মির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে কালোর জাট।
জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই চট্টগ্রাম ফোরাম আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি চট্টগ্রাম।
বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আরও উপস্থিত আছেন বিএনপির শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে আলোচনা করেছি। এই জাতিসত্তার উপকার কেন বলতেছিলাম, আপনারা সবাই জানেন আমাদের যে পার্বত্য চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদের চারণভূমি। স্বাধীনতা যুদ্ধের পর আমাদের জাতির সংকট, পরিচয়ের যখন অস্তিত্বের সংকট দেখা দিয়েছিল, সেই মুহূর্তে আমাদের জাতিসত্তার স্বীকৃতি দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই যে জাতীয়তাতে বিশ্বাস করি, সেই বিশ্বাসের ভিত্তিতে শহীদ প্রেসিডেন্ট জিয়া।
যে একাডেমিক ডিসকাশনের কথা ছিল, সেই একাডেমিক ডিসকাশনে আমরা যেতে পারছি না। আজকে যে গোলাগুলি, মারামারি, কাটাকাটি, এটা কে সৃষ্টি করেছে? ব্রিটিশ পরবর্তী স্বাধীনতা উত্তর শেখ মুজিবুর রহমান, তিনি প্রথম সরকারের দায়িত্ব নিয়ে তিনি রাঙামাটিতে গিয়ে উনি বললেন, লারমা, তোমার বার্মা যাওয়ার রাস্তা আমি বন্ধ করব, এই পাহাড়ে আমি ডিভিশন ডিভিশন সৈন্য মোতায়েন করব। কেন? লারমা এবং চারু বিকাশ এদের নেতৃত্বে শেখ সাহেবের কাছে গিয়েছিল যে বাংলাদেশের প্রথম সংবিধানে তাদের উপজাতীয়দের, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের অধিকার কিছু কথা পরিচিতি তুলে ধরার জন্যেই। শেখ সাহেব বললেন শেখ সাহেব বললেন যে সেটার কোনো দরকার নাই, আজকে থেকে তোমরা সবাই বাঙালি হয়ে যাও। এখন।
যত কৃতিত্ব আছে চট্টগ্রামের মাটি থেকে তার উৎপত্তি একটা করে বলছি আমি। আপনি রোহিঙ্গা রিফিউজি নিয়ে আজকে সরকার ছয় বছর যাবৎ একটা রোহিঙ্গা রিফিউজি এখানে আছে, এগুলি নিয়ে ব্যবসা করছে। কিন্তু শহীদ শহীদ জিয়াউর রহমান সাহেব নেউইনকে যখন বলল আমার আপনার সমস্ত রিফিউজি নিয়ে যান, এক বছরের ভিতরে সমস্ত রিফিউজি তিনি ফেরত নিয়ে গিয়েছিলেন। এটা সম্ভব হয়েছিল সততার কারণে, সাহস দেশের ভোটারদের প্রত্যক্ষ ভোটে তিনি প্রেসিডেন্ট হয়েছিলেন। পৃথিবীতে কোনো কোনো প্রেসিডেন্ট প্রত্যক্ষ ভোটে প্রেসিডেন্ট হয়নি। আমি তাকে স্মরণ করে আজকে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জিয়াউর রহমান জিন্দাবাদ।
কর্নেল অব মনিষ দেওয়ান, সহ উপজাতি বিষয়ক সম্পাদক, বিএনপি।
শুনেন, আমরা আমাদের সেমিনারের একটা নির্দিষ্ট সময় আছে।
আজকের প্রোগ্রামটা আমাদের নয়, পেশাজীবী যারা আছে তার দলের সদস্য আমরা, তার ব্যাপারে যতটুকু শিক্ষা আমাদের থাকা উচিত তত সিনিয়ররা এসেছেন, তাদের সৌভাগ্য ছিল যে তারা রাজনীতি করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সাথে।
প্রিয় ধারণা উপস্থাপক জনাব কাদেরী, রাজনীতিবিদগণ, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান থেকে আগত সবাইকে সশ্রদ্ধ সালাম ও অভিনন্দন। আমার করার আওয়াজ দর্শক শ্রোতা হিসেবে অংশগ্রহণের আমার ন্যূনতম অভিজ্ঞতা নাই, তাই ভুল ত্রুটি দয়া করে ক্ষমা দেখবেন। ক্ষমতায় থাকাকালীন বৃহত্তর পার্বত্য
প্রিয় সভাপতি, বিপ্লবী আহ্বায়ক, প্রখ্যাত চিকিৎসক জনাব ডাক্তার শাহাদত হোসেন, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, চলমান স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রধান সেনাসচিব সংগ্রামী জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত। যিনি বলে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, স্বাধীনতার ঘোষণা দিয়ে তিনি এই চট্টগ্রামের সার্কিট হাউসে শাহাদাত বরণ করেছিলেন। আজকে সেই শহীদ জিয়ার যোগ্য উত্তরসূরি, যে স্বৈরাচার বিরোধী সংগ্রাম চলছে, জনগণের অধিকার আদায়ের যে সংগ্রাম চলছে, সেই সংগ্রামে আজকে আমরা শহীদ জিয়ার এই রক্ত শপথ নিয়ে আমরা সেই সংগ্রামে আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা সেই সংগ্রামে আমরা থাকবো এবং বিজয় ছিনিয়ে আনবো, এই প্রত্যাশা জানিয়ে কথা শেষ করছি। আসসালাম।
সম্মানিত সভাপতি, প্রিয় নেতা, কারা নির্যাতিত নেতা, সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের কিভাবে আমার সময়টুকু ওনার জন্য দিয়ে আমি এখানে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। জিন্দাবাদ।
পাঠ করছেন তিনি বাংলাদেশের একজন প্রথিতযশা সাংবাদিক। তিনি ঢাকা থেকে এসেছেন, যদি আপনার চট্টগ্রামের ছেলে। তিনি এখানে একটা প্রবন্ধ পাঠ করছেন শহীদ জিয়াউর রহমানের উপর। এটা শোনেন যারা শ্রমিক নেতা, কথা শোনেন, কেউ শুনতে চান না, কিচ্ছু করা যায়। জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা দেখানো হয় না। এখানে কোনো ব্যানার ট্যানার নিয়ে আসবেন না। এখানে যারা বক্তব্য দিচ্ছে তার বক্তব্যটা শোনেন, জিয়াউর রহমান কি মানুষ ছিলেন সেটা শোনেন।
আমরা বাংলাদেশি, বাঙালি নই। বাংলাদেশের জাতীয়তাবাদ পেশাজীবী নেতা।
এবং নগর বিএনপির সুযোগ্য সভাপতি ডাক্তার শাহজাদ হুসাইন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। ফেসিবাদের বিরুদ্ধে যুদ্ধ চলছে, সেই যুদ্ধে বিএনপির সুযোগ্য মহাসচিব।
স্লোগান দিও না, চকবাজার
পেশাজীবী নেতৃবৃন্দ, মঞ্চের সম্মুখে, হলের রুমের বাহিরে সতীর্থ সকল শুভাকাঙ্ক্ষী, আমি নৃত্য, আমি শিখত, আমি।
বেস্টনগুলো নামো, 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 এই বেস্টনগুলো নামো, নিচে নামো, সামনে আসিও না, এই সামনে আসিও না, এই, এই খান সাহেব,
বাইরে চলে যাও, বাইরে বাইরে থাকো, বাইরে বাইরে, এই
এই বাইরে চলে যাও, এই সবাই বাইরে চলে যাও।
এই সব বাইরে যাও, বাইরে বাইরে বাইরে, এদেরকে বাইরে বাইরে।
আপনারা সবাই এই এখনই শুরু করতে যাচ্ছি। এটা একটা সেমিনার, শৃঙ্খলভাবে বসে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে চট্টগ্রাম ফোরাম আয়োজিত জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে যে সেমিনার, এটা
এই বাসু বাইরে যাও, বাইরে যাও, দেখছি রাখো।
রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান,
এ বাসু,
রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান, এই স্লোগানকে আমরা সামনে রেখে আজকে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন যিনি আমাদের আন্দোলনের সিপাহী সালার, ফেসিবাদ বিরোধী আন্দোলনের অবিসংবাদিত নেতৃত্ব করবেন বিশেষ চট্টগ্রাম মহানগর শাখার সংগ্রামী আহ্বায়ক জননেতা
এ মানিক, দেখছি দেখছি, যাও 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 যাও, নামাও নামাও নামাও।
রাস্তায় নিহত হয় তাদের মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝো না। এবং অবশ্যই আমি তোমাদিগকে পরীক্ষা করব মাল, জান, ফল, ফসল বিনষ্টের মাধ্যমে, তবু সুসংবাদ দাও সবরকারীদেরকে। যখন তারা বিপদে পতিত হয় তখন বলে, নিশ্চয় আমরা সবাই আল্লাহর জন্য এবং আমরা সবাই তার সান্নিধ্যে ফিরে যাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। আপনারা প্লিজ আপনারা স্লোগান বন্ধ করুন,
দিবেন না, আপনারা বসেন, এই স্লোগান দিবেন না।
স্লোগান বন্ধ করুন।
আমি যারা জাতীয়তাবাদী ছাত্র দলের, হ্যাঁ, সালাউদ্দিন শাহেদ, আমার কোনো স্লোগান দেওয়ার দরকার নেই।
সালাউদ্দিন সাহেব,
এটা আমি বারবার বলছি, এখানে।
সালাউদ্দিন সাহেবকে বলছি, ছাত্রদলের নেতৃবৃন্দ।
যেহেতু এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান,
আমার মিটিং শেষ পর্যন্ত উঠবেন না, কেউ কেউ যাতে না।
শাহেদ, শাহেদ আর আমাদের জয়েন্ট কনভেনার হ্যাঁ তাদের মাঝে এসছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকের এই এই মহতী অনুষ্ঠানের
তোমরা বসে যাও।
ডাক্তার শাহাদাত হোসেন, শাহাদাত হোসেনকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আজকে মূল ফজলুল হক ভাই এবং মাহমুদ শামীম ভাইকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য
আসিফ, সবাইকে বসায় দাও, বসায় দাও সবাইকে।
এবং এই জন্য আমার মতো যারা চুয়াত্তর সালে পঁচাত্তর সালে ছাত্র ছিল, আমরা তেমন ইনভলভমেন্ট নাই, খরচপাতির কোনো বিষয়ই নাই। দশ বারো জন দশ বারো জন বসে সব মধ্যে আরও বেশি অবহিত করতে পারি এবং এটাতে ব্যাপক একটা সুবিধা। দুই দিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটি পত্রিকা দেখলাম, উনি একটি সংগঠনের কথা বলেছেন, রাজনীতির চর্চা একাডেমিক সাইডটা উনি এটার কথা বলেছেন। আমরাও সেরকম রোহিঙ্গার প্রথম যে ইনফ্লাক্স, যে রিফিউজিগুলো যখন আসলো, তখন আমরা সবাই টেকনাফে ছিলাম। সদ্য প্রয়াত আমার বন্ধু ডাক্তার জামালদের বাড়িতে এবং আশেপাশে, তখন জামালদের বাড়িতে উঠোনে একটা বড়ই গাছ ছিল। আমি সেনাবাহিনীর কথা বলছি। ছোট বাচ্চারা, এটা বাচ্চা কাচ্চা তো নাই ওদের, নাসাকাকে রশি দিয়ে বেঁধে রাখতো। নাসাকে রশি দিয়ে বেঁধে আমাদের রক্ষী বাহিনী আমাদের জেলেদের ধরে নিয়ে যায়, আমাদের মাছ কেড়ে নিয়ে যায়। রাষ্ট্রনায়ককে হারিয়েছি, তার ব্যাপারে আজকে আলোচনা হলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডাক্তার খুরশিদ জামিল চৌধুরীকে। এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন।